তো তোমরাও কি চাও তোমাদের চুল যাতে নষ্ট না হোক, চুল পড়া বন্ধ হয়ে যাক, চুল যেন সিল্কি হোক? তো তোমরাও করতে পারো, বেশি টাকা নয়, মাত্র দু টাকায় হয়ে যাবে। প্রথমে আমি দু টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো এখানে আমি শ্যাম্পুটা বাটিতে ঢেলে নেব। তারপরে শ্যাম্পুটা ঢালা হয়ে গেলে এর মধ্যে অনেক কিছুই দেবো, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। এটা ছেলে কিংবা মেয়ে দুজনাই দিতে পারে, তাদের চুলে খুশকি থাকবে না, খুশকি ভালো হয়ে যাবে। আমি তো আমি ব্যবহার করি, তাই তোমাদেরকেও বললাম। তো আমি শ্যাম্পুটা নিয়ে নিয়েছি, এবার চিনি নিয়ে নিলাম, এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে ভালো করে ঘেঁটে নিতে হবে যাতে শ্যাম্পুর সাথে চিনির সাথে পায়েল হয়ে যায়, মানে মিশে যায়। ভালো করে ঘেঁটে নিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো আমি এখন চলে এসেছি। পাঁচ মিনিট রাখার পর দেখো কেমন হয়েছে শ্যাম্পুটা, কিন্তু পুরো এইরকম হয়ে গেছে। তো এখানে আমি ই ক্যাপসুল দিয়ে দিলাম, কারণ ই ক্যাপসুল জানো আমাদের চুলে ত্বকের জন্যে খুবই ভালো। তো আমি এখানে একটা ই ক্যাপসুল দিয়েছি, তোমরা পারলে তোমরাও দিতে পারো, তো তোমাদের চুলটা খুব ভালো থাকবে তাহলে। তো ই ক্যাপসুল দিয়ে দিয়েছি। তো এখানে আমি লেবু ছিল, এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। তো লেবুর রসে জানোই তোমাদের খুশকি মানে ভালো হয়ে যায়, খুশকি হলে। তো খুশকির জন্য, আর আমার খুব খুশকি হয়, তো সেই জন্য আমি এটা ব্যবহার করার পর থেকে কমে গেছে, খুবই কমে গেছে, আগের পরিমাণে খুশকি নেই আমার মাথায়। তো আমি এটা দিয়ে ভালো করে ঘেঁটে নেব, দিয়ে আমি অ্যালোভেরাটাও এর মধ্যে অ্যাড করে নেব। তো এখন আমি ভালো করে সব জিনিস যেন ভালো করে পায়েল হয়ে যায়, মানে একসাথে মিশে যায়, জিনিসটাকে পুরো ঘেট ঘাঁটতে হবে ভালো করে। তো এখানে আমি অ্যালোভেরাটা কেটে নিচ্ছি, এখানে আমি অ্যালোভেরাটাও দিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, তাহলে কিছু বুঝতে পারবে না আমি কী কী করছি না করছি। তো দেখতে থাকো।
তো আমার কাছে অ্যালোভেরা জেল ছিল না, সেই জন্য আমি আসল অ্যালোভেরাই নিয়ে চলে এসেছি। অ্যালোভেরাগুলো কেটে দিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে তাহলে তোমরা অ্যালোভেরা জেলই দেবে, এই অ্যালোভেরা দেবে না, তাহলে দানা দানা হয়ে থাকবে মাথার ওপর, মানে মাথায় থাকবে দানা দানা হয়ে। তো যতটা পারবে অ্যালোভেরা জেলই দেবে। আমার কাছে ছিল না, আমি সেই জন্য আমি অ্যালোভেরাই দিয়েছি। তো তুমি এখানে আমি একটা জিনিস অ্যাড করিনি, কিন্তু তোমরা চাইলে অ্যাড করতে পারো, সেটা হলো মধু। আমার কাছে ছিল না বলে আমি অ্যাড করতে পারিনি, কিন্তু মধু দিলে আরও জিনিসটা ভালো হবে। তো এটা আমি ভালো করে ঘেঁটে নিলাম, মানে ভালো করে ছাড়িয়ে ঘেঁটে নেব।
এই জিনিসটা কিন্তু দিলে তোমাদের চুল পড়াও বন্ধ হয়ে যাবে। আমার চুল পড়া অনেক কমে গেছে, তো তোমাদেরও কমে যেতে পারে। তোমরা জিনিসটা ব্যবহার করবে সপ্তাহে দুদিন কি তিন দিন।
তো আমি অ্যালোভেরাটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে পায়েল করে নিচ্ছি। এমনি আমার কাছে অ্যালোভেরা জেল ছিল না, আমি দিয়েছি, সেই জন্য ডালা ডালা হয়ে আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে জিনিসটা। আমি দুটো শ্যাম্পু ব্যবহার করেছি, তোমরা মনে করলে একটা শ্যাম্পু ব্যবহার করতে পারো। যার যেরকম চুল তার সেই রকম পরিমাণে শ্যাম্পু ব্যবহার করবে, সব জিনিসই তেমন ব্যবহার করবে। তো আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি জিনিসটা, যাতে ডালা ডালা না হয়ে থাকে। এই দেখো আমার হয়েই গেছে প্রায়। এবার এটা আমি মাথায় লাগাবো। তো এবার এটা আমি মাথায় লাগাবো হাতে করে ভালো করে, মানে মাথার গোড়ায় গোড়ায় যেন যায় জিনিসটা শ্যাম্পু করার মতো ভালো করে চুলে লাগিয়ে নেব। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, শুধু শ্যাম্পু করার মতো লাগিয়ে নিলেই হবে না, ভালো করে জিনিসটা লাগাতে হবে, ম্যাসেজ করতে হবে পাঁচ মিনিট ধরে ভালো করে। আশা করি আমার ভিডিওটা দেখে তোমরা ভালোই বুঝতে পারবে। আমি সবই দেখিয়ে দিচ্ছি তোমাদের, তো কীরকম করে লাগাবে না লাগাবে। এটা লাগানোর পর ভালো করে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে শ্যাম্পু করে নিতে হবে।
তো এইটা এখন আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি পুরো চুলে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এবার এটা তোমরা যেমন শ্যাম্পু করে ধুয়ে ওরকম ধুয়ে নেবে, তাহলে আমার মতো চুল হয়ে যাবে। এত সুন্দর স্মুথলি চুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা কি সুন্দর লাগছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করতেই পারো। আর এটা সপ্তাহে দুবার, দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। ব্যবহার করেই দেখতে পারো, আমি রেজাল্টটা ভালো পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। ছেলে হোক বা মেয়ে দুজনাই ব্যবহার করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।